আমি প্রতিপক্ষের হামলায় প্রাণ গেল সেনা সদস্য ওয়াসিম আকরামের পরিবারের উপার্জনক্ষম ব্যক্তির অকাল মৃত্যুতে দেশে হারা স্বজনরা কিছুতেই থামছে না তাদের আহাজারি ছুটি নিয়ে বাড়ি গেলেও চাষ করা ফসল ঘরে তুলতে পারলেন না ওয়াসিম আকরাম জমি সংক্রান্ত বিরোধের জেরে চাচাতো ভাইয়ের দায়ের আঘাতে প্রাণ দিতে হলো তাকে পুলিশ ও স্বজনরা জানান চরশেরপুর নিজপাড়া গ্রামের ওয়াসিম আকরাম ছুটিতে বাড়ি আসার পর সোমবার সকালে চাচা সালামের সঙ্গে বিরোধপূর্ণ জমিতে ধান কাটতে যান ধান কেটে বাড়ি নিয়ে আসার সময় চরশেরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এলে চাচা সালাম চাচাতো ভাই রঞ্জু ও শফিক সহ কয়েকজন তার উপর আক্রমণ করে এক পর্যায়ে রঞ্জু তার হাতে থাকা দা দিয়ে ওয়াসিমকে ঘাড়ে কোপ দিলে মাটিতে লুটিয়ে পড়েন তিনি পরে তাকে উদ্ধার করে শেরপুর জেলা হাসপাতাল বলে দেয়া হলে কর্তব্যরত চিকিৎসক ওই সেনা সদস্যকে মৃত ঘোষণা করেন ফুলানা মানে হানিরা উসরা ময়না জানারা شوفيك اندানস সালাম شمেস

খবর পেয়ে শেরপুর ক্যাম্পের সেনা সদস্য র্যাব চোদ্দ এবং পুলিশ সদস্যরা ঘটনাস্থলে যান তবে এখনো পর্যন্ত কাউকে আটক করা যায়নি তদন্ত কাজ আমাদের চলমান এবং সম্ভাব্য যাদের আসামিদের আমরা আপাতত নাম পেয়েছে তাদেরকে ধরমা ধরার জন্য আমাদের অভিযান চলমান আছে নিহত সেনা সদস্য ছয় বছর আগে সেনাবাহিনীতে যোগ দেন তিনি সিলেট সেনানিবাসে কর্মরত ছিলেন সময় সংবাদ শেরপুর